হরে কৃষ্ণ। শুধু গৌর ভক্তবৃন্দ সবাইকে জানাচ্ছি কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তারই সাথে সাথে সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি এর কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। তো সবাইকে জানাই শুভ দীপাবলি। হরে কৃষ্ণ। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আজকে বিশেষ একটি তিথি, তা হলো দীপাবলি। আজকে শ্যামা মায়ের পুজো এবং ভগবান শ্রী রামচন্দ্রের অযোধ্যায় প্রত্যাবর্তন দিবস। তো এই উপলক্ষে সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রামচন্দ্র কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। হরে কৃষ্ণ। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা প্রথমে রাধা মাধব কীর্তন করব। হরে কৃষ্ণ। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। গোপীজন বল্লভ গিরিবর ধারী, গোপীজন বল্লভ জয় গিরিবর ধারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। যশোদানন্দন ভজ জন রঞ্জন, যশোদানন্দন ভজ জন রঞ্জন, যমুনা তীরাবনচারী, যমুনা বনচারী জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব জয় রাধা মাধব রাধা মাধব জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী জয় কুঞ্জ বিহারী কুঞ্জ বিহারী জয় কুঞ্জ বিহারী। জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জয় প্রভুপাদ জগদ্গুরু শ্রীল প্রভুপাদ জয় গুরুদেব জয় গুরুদেব জয় গুরুদেব পতিত পাবন গুরুদেব নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
মা দেখেছি পালিত করতে।
দীপাবলি তো কালকে ঠাকুমা, কিন্তু তুমি আজকেই কেন সাজাচ্ছ?
কারণ আমার রাম তো আজই আসবে আমার আশ্রমে।
হরে কৃষ্ণ। তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা এখন মঙ্গলাচরণ পাঠ করব, সকলে আমাদের সাথে যুক্ত থাকুন। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতে নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভং জগন্নাথ তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ক্ষতি হবে আপনার।
এখানে আবশ্যকতা শ্রদ্ধা, শক্তির প্রয়োজন ব্যর্থ শিবের। শ্রদ্ধা, ওই অসভ্য শিবের উপাসকদের শ্রদ্ধার অর্থ কি অবগত? শিবকে পাওয়ার সবচেয়ে সহজ মাধ্যম শ্রদ্ধাই তো বটে। অনুভব করতে চান?
কোনো নিয়ম, কোনো যজ্ঞ, কোনো বিধির প্রয়োজন হয় না শিবের তো। শিব তো কেবল
তো শুধু গৌর ভক্তবৃন্দ, আজকে আমাদের নির্ধারিত শ্লোক হলো শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের তিন নাম্বার শ্লোক। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের তিন নাম্বার শ্লোক। কলৈব ইয়াম ইয়ম্মা শরম আগম পার্থ্বা নৈতত তব যুক্ত পদ পদ্যতে ক্ষুদ্রং হৃদয় দ্রবৌলং ততক্তা শ্রেষ্ঠত্ব পরন্তপ।
উনি অবশ্যই আসবেন।
তো শুধু গৌর ভক্তবৃন্দ, আমরা পরবর্তীতে এসব শ্লোক আরও সঠিকভাবে শুদ্ধ উচ্চারণ এবং আরও সুন্দরভাবে পাঠ করে আপনাদের লাইভে আমরা বা ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো আজকে এই শ্লোকের প্রতি বিষয়ে আমাদের ওইভাবে সময় দেওয়া হয়নি, চর্চা করা হয়নি, তাই আজকে আমরা সংক্ষেপে শ্লোকটি পাঠ করে চলে পরবর্তী আলোচনায় চলে যাব। ক্লৈবম ক্লীবন্ত মা শরণ করোনা গম গ্রহণ কর পার্থ হে পৃথাপুত্র, ন কখনোই না, এতৎ এই তোমার উপপাদ্যতে উপযুক্ত ক্ষুদ্রম ক্ষুদ্র হৃদয় হৃদয়ের দৌর্বল্যম দুর্বলতা তত্ত্বতা পরিত্যাগ করে উপত্তি।